ইয়েস, এই দেখেন নিলয় ফ্রেশ হয়ে নিচ্ছে, মাসফিও একটু চশমা পরে নিচ্ছে।
মাসফি কই যাবা? বান্দরবান না কক্সবাজার? বসে গাড়ির জন্য ওয়েট করতেছে। তো হালকা খাবারটা সেরে নিলাম সবাই। দেখা হচ্ছে কই যাচ্ছি। অলমোস্ট কক্সবাজারের পথে, খুব শীঘ্রই হয়তো নামবো। মাশফি ভাই ঘুমাচ্ছে। কি অবস্থা মাশফি ভাই? অবশেষে নামলাম সাডেন প্লেনে কক্সবাজার। খুবই ভাই আজকের ট্যুরটা স্পন্সর করতেছে মাশফি ভাই, কারণ মাশফি ভাইয়ের একটা খুব কাজ সফল হয়েছে, তো বললো চলো ঘুরে আসি আর খেয়েও আসি, যেই কথা সেই কাজ।
খেয়েও আসি।
তো thanks to Mashfi ভাই, বিগেস্ট ট্রিট। হ্যাঁ, আমরা
হোটেলে একটা ব্যাগ কিনা ছিলাম।
আসছি খাবার
হ্যালো গাইস, তো আমরা তিনজন মানে হুটহাট প্ল্যান করে যে চলে আসলাম। এখনো আমরা হোটেল বুকিং করে আসলাম, এখনো রুম খালি নাই, যার কারণে আবারও আমরা বিচে চলে আসলাম। তো 10:30 11টার দিকে আমরা আমাদের রুম খালি হবে, তখন আমরা রুমে উঠবো। এই পর্যন্ত আমরা এখানে একটু বিচে একটু ফিল নিব।
আর কেন 3:30 থেকে আমাদের জার্নি স্টার্ট হয়েছিল অ্যান্ড আমাদের রুম বুক হয়েছে, বাট আমাদের চেক ইনটা এখনো হচ্ছে না। তো ওয়েট করছি অ্যান্ড ভিউ উপভোগ করছি। তো প্রান্ত থটস কেমন লাগছে?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো কখনো মন খারাপ করে বসে থাকবেন না, যখনই মন যেটা চায় সেটাকে আগে প্রায়োরিটি দিবেন, নিজেকে আগে প্রায়োরিটি দিবেন, তারপর বাকি সব কিছু। কে কি বললো কে কি করলো সব কিছু যদি আপনি মাথায় নিয়ে থাকেন তাহলে কিন্তু লাইফ আর লিড করা হলো না।
ঘুমাচ্ছেন কেন, কি বলবেন? ঘুমাচ্ছেন ভাই, আমাকে ঘুমাইতে দাও। সো এই হলো আমাদের হোটেল অ্যান্ড পুরোটা ঘুরিয়ে দেখাই আমাদের হোটেল, আমাদের room well furnished and good enough. এই প্রান্ত থটস কেমন লাগতেছে? And drawing nice one. So আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আমার বন্ধু ইমরান আমাদের সাথে জয়েন করছে আজকে রাতের জন্য। মাসুমের মুখে হাসি কেন আমি জানি না আমার বন্ধু ইমরানকে দেখে। তবে ইমরান কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমি তোমাদের সাথে যে আরেকটু আগে জয়েন করতে পারি না, এটার জন্য আমি দুঃখিত।
আমি তোমার প্যাকেজ গুলো জানি, আমি জানি, আমি সেজন্য বলেছি আমার বন্ধু ইমরান আসবে, কিন্তু কখন আসবে আমি সেটা নিশ্চয়তা দিতে পারি না।
ওকে ওকে ব্রাদার,
ওকে ঠিক আছে, thank you. Sponsor হচ্ছে মাসফি ভাই এন্ড আমার বড় ভাই, যিনি হচ্ছে সর্বাত্মক সাপোর্ট দেয় আমাদেরকে, সিকিউরিটি সাপোর্ট দেয় এবং সবসময় আগলায় রাখে
ভালোবাসা এবং ভালো লাগা দুইটাই কাজ করে ওনার কাছে গেলে।
এবং সবসময় ন্যায়ের পক্ষ হয়ে কাজ করে, সবসময় ন্যায় নিয়ে চলে এবং যার কারণে আমরা ওনার সাথে থাকি। কোনো ন্যায়, হ্যাঁ, শক্তির মূল উৎস, পাওয়ার হাউস মাসফি ভাই।
হ্যাঁ, ওনার, হ্যাঁ ওনার হাউস মাস্টার ভাই।
হ্যাঁ, কিন্তু দিন শেষে আমি কিন্তু বলি ভিডিও অফ করার পর এটা মাসফির পার্সোনালি বলি। রাতের কক্সবাজারে সবাইকে স্বাগতম। এখন 12:30টার মতো বাজতেছে। তো এখানে প্রান্ত ভাই আছে। তো থেকেও যখন একটু ভিতরে আসবেন তখন এরকম নিস্তব্ধ সমুদ্রের গর্জন শুনতে পাবেন। আর এখানে টুরিস্ট আমরাই বললেই চলে, মানে তেমন কোনো টুরিস্ট এখানে নাই, কিছু জেলে আছে, তাদের কার্যক্রমগুলো আমরা দেখতেছি আর কি।
কিছু জেলে আছে।
কিছু নৌকা আছে, আমি নৌকাগুলোও দেখাই, মানে অসাধারণ। আর সূর্য, আমরা যখন হাঁটতেছিলাম তখন সূর্যটা ডুবে গেছে। সো আমি বলবো যারা কক্সবাজার আসবেন একটু ভিতর দিকে আসলে সমুদ্রের কাছাকাছি যে আবেশ অনুভূতি সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন। আসলে সদরের দিকে লোক সমাগম এতটাই বেশি, ওখানে আসলে উপভোগ করা যায় না, বাট অনেকে এটা দেখার জন্য যায়, এটা এক এক পার্সপেক্টিভে এক এক রকম। বাট আমার কেমন জানি মনে হয় যে না, this is wow. Imran কেমন লাগছে? এ মামা কেমন লাগতেছে বলো আগে, কেমন লাগতেছে বলো? হাসি দাও একটা, ঠিক আছে চলো এখানে সরিয়ে সরিয়ে লেখো, দেখতে পারো তুমি যা লিখছো হইছে আর কি।
তো মেরিন ড্রাইভ উঠছি, পিছনে একটা ছিল মাদারবুনিয়া চাকমাপাড়া। এখন আমরা সমুদ্র পাড়ের জন্য নামতেছি।
ভিডিও হাঁটিবার প্রয়োজন নেই, চলো চলো।
আমাদের ভ্রমণ কাহিনীর শেষ বেলায় পিছনের ওয়েদারটা দেখলে মনে হয় যে আমাদের ভ্রমণটা সার্থক হয়েছে এবং সফল।
নতুন
ভিউটা দেখাই, অনেক মনোমুগ্ধকর। আশা করি আপনারা রিফ্রেশমেন্টের জন্য just
Hello everyone, this is Prantathoughts.
R it's my brother Niloy Junction.